বিশ্বের অন্যতম সামরিক শক্তিধর দেশ হিসেবে বিবেচনা করা হয় ইসরায়েলকে। আদতে কি তাই? চলতি বছরের জুনে প্রতিবেশী ইরানের সঙ্গে বারো দিনের যুদ্ধ হয় দেশটির। শেষ পর্যন্ত যুদ্ধ থামাতে আমেরিকা ও কাতারের মধ্যস্থতায় শান্তি চুক্তিতে বাধ্য হয় বেনিয়ামিন নেতানিয়াহুর দেশ। নিজেদের অপ্রতিরোধ্য দাবি করা ইসরায়েল কেন চুক্তি করেছিল সেই প্রশ্ন ওঠা স্বাভাবিক। এবার সেই তথ্য ফাঁস করল the grey zone. মার্কিন এই নিউজ ওয়েবসাইটটি অনুসন্ধানী রিপোর্ট করার জন্য বিশ্বে সমাদৃত। গ্রেজোনের রিপোর্টে দাবি করা হয়, ইসরায়েলি হামলার জবাবে তেরো জুন তেল আবিব শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। তাতে ক্ষতিগ্রস্ত হয় the Vinci tower. বাণিজ্যিক এলাকায় বিয়াল্লিশ তলার ভিঞ্চি টাওয়ারটি স্বাভাবিক কোনো ভবন নয়, বরং এর নিচে রয়েছে ইসরায়েলি সামরিক বাহিনীর গোপন ঘাঁটি, যেখান থেকে গোয়েন্দা ও সামরিক কার্যক্রম পরিচালনা করা হয়। মাটির নিচে অত্যাধুনিক এই ঘাঁটি আবার পরিচিত সাইট একাশি নামেও। যদিও ইসরায়েল কখনও স্বীকার করেনি বাণিজ্যিক বা আবাসিক এলাকার ভেতরে সামরিক স্থাপনা থাকার কথা, তবে ভূগর্ভে এর নেটওয়ার্ক ছয় হাজার স্কোয়ার মিটার জুড়ে। মজার ব্যাপার হল, ইসরায়েলের পেন্টাগন নামে পরিচিত দ্য কিয়ার বা প্রতিরক্ষা সদর দপ্তর থেকে টাওয়ারটির দূরত্ব পাঁচশো পঞ্চাশ মিটার।
אני קורא בינתיים לכל אזרחי ישראל להישמע בקפדנות להנחיות הצבא, להנחיות פיקוד העורף.
এজন্য ইরানি হামলার পর নড়ে চড়ে বসে প্রধানমন্ত্রী নেতানিয়াহু। বন্ধ করে দেয়া হয় টাওয়ারের সঙ্গে সংযুক্ত সব রোড।
אנחנו במלחמה ואנחנו ננצח.
সামরিক স্থাপনায় হামলার বিষয়টি লুকানোর জন্য সে সময় ঢুকতে দেয়া হয়নি আন্তর্জাতিক বা স্থানীয় সাংবাদিকদেরও। তবে কিছুই হয়নি বিষয়টিকে এমন ঘটনা হিসেবে বিশ্বকে দেখাতে চায় ইসরায়েল। যদিও ইরান তখন জানিয়েছিল তাদের ক্ষেপণাস্ত্র কোনো বেসামরিক এলাকায় নয়, বরং সামরিক ও গোয়েন্দা স্থাপনায় আঘাত হেনেছে। দ্য গ্রেজোনের প্রতিবেদনে এবার সেই তথ্য উঠে এলো আরও স্বচ্ছ ও নিখুঁতভাবে।